আসসালামু আলাইকুম, দেশে সবাই আসছি, ফ্যামিলি সবাই। আজ বিরিয়ানি রান্না হবে চলা দিয়ে, আয়োজন চলবে।
মুনা আমার ফোন কই?
হচ্ছে আমাদের বাসায় বিরিয়ানি আয়োজন। আমাদের মেন বাবুর্চি আছে মুন্তাসির। এই আমাদের রান্না আয়োজন চলতেছে।
লঙ্গি দাঁড়া দিয়া লঙ্গি দড়ি যেটা যা আসলে ওই করে কিনার থুয়া হো।
হুম। আসসালামু আলাইকুম, বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি বিরিয়ানি। আমার বড় ভাই মোহাম্মদ হাজির নাসির ব্যাপারী ভাই, আমার সাত ভাইয়ের বড় ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি অসুস্থ, আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থ দান করে দেয় এবং নেক হায়াত দান করেন। সবাই দোয়া করবেন, আমিন। আমার এইভাবে কিছু রান্না বান্না করতেছে, আমাদের সবাই হেল্প করতেছে ভালো করে।
আইস মনটা বইরা গরু গুস্তু খাইয়াম। আরে বাপরে বাপ, কালারটা দেখছো, ফাইন একটা গরু গুস্তু। না, এই বাবুর্চিরা যতবার রানলো ভালা গরু গুস্তু রানলো।
আমি বিশ্বাস করি না।
লয়ে লই পরে আবার আহারে উঠ, এই সেটা বালা উড়ে দিতে না। এই দাও কালি মিয়া, বেমানি করো মিয়া, একটু ইমান রাখিও মিয়া। দাও আর একটু দাও, দাও দাও মিয়া, তুমি চিন্তা করো না মিয়া, এই বিয়াবাড়ির লোক নিজের আমরা আপন মানুষ। দাও।
No, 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 no.
গরু গোস্ত খুব হিসাব করে খাইবেন, এই দুই আড়াই কেজি খাইলে কোনো সমস্যা হইতো খাইবেন, ঝামেলাত পড়বেন, খাওয়াইন।
আমি বিশ্বাস করি না।
বিসমিল্লাহ।
No, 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 no.
তুমি একটানা গরু গোস্ত দিয়ে যাও, কিচ্ছু করছো। এই এই যে আড্ডিটা দাও, দাও। তুমি ভয় পাইতেছো কেন মেয়ে? দিতারো না মেয়ে, তোর মেয়ে তুমি একটা ঝামেলা সেরা মেয়ে। দাও, দাও দাও, আরো দাও, এটা দাও।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, এই যে বেটা কাইতারে না, হেরে না দিয়ালছ তোর। এই গরু গোস্ত স্বাদ হয়েছে তো বেহেরে দাও, হ্যাঁ দাও দাও, দিত আর একটু দিত দিব। এটা এটা কাহাইন, এটা কাহাইন হরে দিব। একটু দেওয়ান ভাই,
No,
দেওয়ান। এই যে ট্যাঙ্গের ট্যাংরা দেল ভাই, আর ট্যাং ওই ইংলিশে তো লেগ পিস কয় না। আচ্ছা দেল ভাই একটা কাইলে আমার কি ওই জন্য দেলেন, তাড়াতাড়ি দেওয়ান। আচ্ছা আচ্ছা, আর লাগতো না।
no, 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 no.
কি
কি রাখলে সমস্যা
বিসমিল্লাহ।
আর ফ্রিজে মনে হয় একটু ইয়ে আছে, বিচি বিচি আছে, আনো তো।
পুরো উপর
ওই যে যে মুন্দাসিরের
লাগতে থাক, আটু লাগে লোক গেছে, লাগিয়ে গেলে কই বাবা।
না না না, আমি তারপর না,
যে মানুষ যে জিনিস লড়াইতে পারে।
আমি কি করে এটার মধ্যে বাদামটা দিচ্ছি।
হ্যাঁ বাদাম এই যে জায়গায় রাখছো তুমি, হ্যাঁ
আমি খালি বিরুদ্ধে বলতাম বংশালের নাইম বেড়াতে বিরিয়ানি, আজকে খাবো হাজি সাহেবদের হাতে বিরিয়ানি।
দিলে লাগিয়ে যাবো না, বাড়িটা দিন না তখন দিয়ে কি হইছে?
কলিজা জোড়ানো ঠান্ডা বিরিয়ানি হবে।
গরম বিরিয়ানি খায় ঠান্ডা সময় না।
হইছে হইছে হইছে, না তো জালি পায় না।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। চাল কিচ্ছু হয়নি বাবা। বাবা কেমন বলো, কুটে নাই তো, একদিকে চাল উপড়ায় গেছে।
দেখছেন আবার এদিকে আয় পড়ছে।
হ্যাঁ নিউ বাবুর্চি আমরা চশমা করে লাগে।
এটা তো অনেক বার।
ধরো ধরো মা ধরো,
ধরে রাখো, ধরে রাখো।
প্লেটটা ধরে লাও, প্লেটটা ধরে লাও।
তুমি কি মিয়া ডালতে পারবে না বাবা গো?
ভাবি চামচ লন, ছোট চামচ লন।
জাল বাই করে হালাই দিব, জাল বাই করে হালাই দিব।
জাল টান দেন। তারপরে ভিডিও ম্যান ক্যামেরাম্যান জাল টান দিব, ক্যামেরা তুলবেন। ও ধরে রাখেন না দি। বেলা দিলে না ভাবি, বেলা দিব একটু ঢেলে দাও না এটা ধরে।
আনার হইলে হইতো, ডালতে পারবা? ডালো তাহলে দেখো নিজে আগুন লাগাও না। বিসমিল্লাহ।
আমার কাছে দাও।
দাও দাও, ডালো ডালো।
কাকা ধরো, কাকা ধরো। অনেকবার অনেকবার প্রচুর।
বাড়িতে কি হইছে? সরেন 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 সরেন।
কে কোনটা করবেন?
ভাবি লাগিয়ে দাও কিন্তু। হ্যাঁ এই যে আমি সরাইতেছি।
একটু তরকারি মারলে দে।
সারো।
মাই খাইবে না।
খারান খারান না, ধরা নেই, ধরে লই ধরেন।
আল্লাহ রে।
কিচ্ছু বলা আল্লাহ ভালো হবে।
উপরে দাও।
টেবিল ডালা চাপা ফেলাও।
কমপ্লিট। দম দেওয়া হচ্ছে, দম দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেশি।
দেখুন আমার হাজি সাহেব ভাই, উনিও সবার উদ্যোগকে রান্না হলো বিরিয়ানি। সবাই আমার ফ্যামিলি, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাই ভালো রাখে, সব সবাই যেন একসাথে থাকার সত্য দান করে। এই যে আমরা এই যে আমরা এখানে প্রায় পাঁচ ভাই আছি আর দুই ভাই আপনারা আছে, ইসলামবাগ এক ভাই, ইসলামপুর এক ভাই।
সব সংসারে যেতে থাকে।
চালটা এলা ভরে এলাম। আর দিয়ে না এই যে ভাইয়ের মতন মানুষ
কাচ্চি কাচ্চি আছে।
একটু বাকি সব ঘুরে এলা ডালা ঘুরাইয়া দিলেই টাইনা যাবো গা।
আমার এই বড় ভাই জাপান থেকে আইসা আমাদের একদিন ই খাওয়াবে স্যুপ। স্যুপের নাম হলো, নামটা কি এখন বলবো?
কেরা বেড়া
বাতেং বাতেং ফ্যাং, বাতেং ফ্যাং, বাতেং ফ্যাং। আমাকে বল,
না না আলু সব
জাপানের স্যুপ বানিয়ে দেবো, বাতেং ফ্যাং।
দাদা ডাইকে লাই
হ্যাঁ, পানি টেনে যাবে।
পারফেক্ট দেখছে। এই দে
দেখে দিল খালি করে লাগিয়ে দিতেছে কলাম, এটা কলাম হেন সরে নিতে
ভিডিও কি করলাম না।
আর কিছু হবে না।
কি যে আমি তো দেখলাম না।
মা খাইছো?
পানি খেয়ে টানতেছে মোবাইল।
অল্প লাগে অল্প লাগে
আমার তো মনে হইতাছে যে দুপুরে শেষ হয়ে যাবে বিরিয়ানি।
দুপুরে এই বিরিয়ানি শেষ হয়ে
দুপুরে ভুল নাই, ঠিক আছে।
এই খাবার পর মনে কেসটা বাইক রান্না দি।
আর এক পদ ইনশাআল্লাহ।
না না না, রাতের জন্য খাসি আনাইছে না, খাসিরা কাচ্চি বিরিয়ানি হবে বাসমতি।
রাইতে পিঠা হালা দিলে ভালো হতো।
খাসি কাচ্চি বড়াই দে।
রাইতে পিঠা হালা দিলে ভালো হতো।
এই যে আমাদের উস্তাদের লয়ে আইছে কি
সিউড়ি দূরে রাখছি না রেডি কো।
আমি
এই ঘরে
চাঁদি ডানিয়ে গেলে তো এখন চাঁদি দিয়ে দিছে, চাঁদি ডানিয়ে দিলে
আর রাখছি কুচ্ছা রাখো, চাঁদি ভিজে গেলে সমস্যা। চাঁদি দেওয়া চাঁদি দেন।
আমি খাইছি না।
আর অল্প একটু খাইবেন না লয়
হ্যাঁ।
আমরা পরে খাই, আমরা তখন এক পর্ব খাইয়াইছি।
আমরা বাড়িতে পাক হয়ে গেছে, আরে পাক না হয়তো দৌড়ে যেতাম না, গ্যাস পাক হয়েছে, গ্যাস
অল্প দিতে আর মালি আর কমাই দে।
না মানে হেতার বউ
আর মালি আজ খাবি না?
মানা হাত দিও না, মানা হাত দিও না, মানা হাত দিও না কাকা।
খা ল তুই ল ল। আবার ওটি বিলাও একসাথে করো। এই এ বহেনে বস, এ বস। দেখি ওই জায়গাটার মধ্যে এটা কিন্তু এলোমেলো।
এই যে এখানে অনেক খাইতেছে না।
এই এটা কিন্তু এলোমেলো দেখো।
সালাদ সালাদ নিরে মাথা খাবি?
সালাদ এনে দেয়।
তুমি এই যে মাছটা এই পাশে নাও।